বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছে সোনিয়া গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে। এছাড়া আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়া, লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরীকেও। বাইশ জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে সোনিয়া গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকেও। এছাড়াও আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়া, লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরীকেও।